বাংলাদেশ ডিপ্লোমা লাইভস্টক অ্যাসোসিয়েশনের পাবনা জেলা সন্মেলন ২০২৪ পালিত। পাবনা থেকে মোহাম্মদ মিলন হোসেনের ভিডিওতে বিস্তারিত। বাংলাদেশ ডিপ্লোমা লাইভস্টক অ্যাসোসিয়েশনের পাবনা জেলা সন্মেলন পাবনা জেলা প্রাণী সম্পদ অডিটোরিয়ামে ২০২৪ পালিত হয়। অনুষ্ঠিত সম্মেলনে মোহাম্মদ জহুরুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির
আমাদের অনেক বড় ভাইদের ঘাম ঝরেছে, শ্রমকে বিলীন করতে হয়।
মহাসচিব জনাব মোহাম্মদ শফিকুর রহমান। বিশেষ অতিথি হিসেবে কথা বলেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ মিজানুর রহমান সহ অর্থ সম্পাদক জনাব মোহাম্মদ তাওহিদ উদ্দিন, সদস্য জনাব মোহাম্মদ আসাদুজ্জামান। সভাপতিত্ব করেন বিডিএল এর সহসভাপতি জনাব মোহাম্মদ আশরাফুল আলম। অনুষ্ঠানের শেষে বাংলাদেশ ডিপ্লোমা লাইভস্টক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ক্রেস্ট বিতরণ করা হয়।
আমাকে একটা সুন্দর আয়োজনের জন্য।